বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দুইজন মন্ত্রী ছিলেন।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দুইজন মন্ত্রী ছিলেন, আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়।
আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ উনি একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ উনি একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালের কল্পকাহিনী তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে কল্প কাহিনী তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
ওনার মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর যারা ক্ষমতা ছিলেন দুই বছর সেনাবাহিনী সমর্থিত Jamaat e Islami ছাড়া সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা করেছিল, জেলও খেটেছেন।
ওনার মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর যারা ক্ষমতা ছিলেন দুই বছর সেনাবাহিনী সমর্থিত Jamaat e Islami ছাড়া সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা করেছিল, জেলও খেটেছেন।
এরপর Awami League ক্ষমতা আসার পর নেতারা গ্রেপ্তার হয়ে জেলখানায় থাকার তেরো তেরো সালে যারা শহীদ হয়েছেন, এই পর্যন্ত Awami League ক্ষমতা ছিল, আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে।
এরপর Awami League ক্ষমতা আসার পর নেতারা গ্রেপ্তার হয়ে জেলখানায় থাকার তেরো সালে শহীদ হয়েছেন। এই পর্যন্ত Awami League ক্ষমতা ছিল, আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু এই দুই মন্ত্রী মন্ত্রী থাকা অবস্থায় সরকারি কোষাগার সরকারি সম্পত্তি একটি টাকা আত্মসাৎ করেছে, কেউ মামলা দিতে পারে নাই।
কিন্তু এই দুই মন্ত্রী মন্ত্রী থাকা অবস্থায় সরকারি কোষাগার অত সরকারি সম্পত্তির একটি টাকা আত্মসাৎ করেছে, কেউ মামলা দিতে পারে নাই। অতএব সেই নেতাদের দল আমরা করি, সেই নেতাদের আমরা কর্মী।
অতএব সেই নেতাদের দল আমরা করি, সেই নেতাদের আমরা কর্মী।
অতএব আমরা মানুষ দেশের জনগণ আস্থা রাখতে পারেন, ওই নেতাদের কর্মী যে দলের কর্মী সেই দলের লোক জনগণের সেবা পাওয়ার সুযোগ পায়।
অতএব আমরা মানুষ দেশের জনগণ আস্থা রাখতে পারেন, ওই নেতাদের কর্মী যে দলের কর্মী সেই দলের লোক সুযোগ পায়।
আমরা জনগণ একটি টাকা আত্মসাৎ করবো না ইনশাআল্লাহ।
আমরা জনগণ একটি টাকা আত্মসাৎ করবো না ইনশাআল্লাহ।
ওই বস্তা বাজার কিছু বুদ্ধিজীবী তারা আজকে ছড়াচ্ছে এরা নারী বিদ্বেষী, নারীদেরকে ঘর থেকে বেরোতে দেবে না।
ওই প্রস্তাবনা কিছু বুদ্ধিজীবী ছড়াচ্ছে, এরা নারী বিদ্বেষী, নারীদেরকে ঘর থেকে বেরোতে দেবে না।
আমি স্পষ্ট বলতে চাই, বেশি ইতিহাস বলবো না।
আমি স্পষ্ট বলতে চাই, বেশি ইতিহাস বলবো না।
আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ।
আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি টিভিতে দেখলাম নির্বাচনের পর একজন টিভি ফটোগ্রাফার এক ছাত্রীকে জিজ্ঞেস করছে, তুমি কাকে ভোট দিয়েছ?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি টিভিতে দেখলাম নির্বাচনের পর একজন টিভি ফটোগ্রাফার এক ছাত্রীকে জিজ্ঞেস করছে, তুমি কাকে ভোট দিয়েছো?
ও বলে ইসলামী ছাত্র শিবিরকে।
ও বলে ইসলামী ছাত্র শিবিরকে।
বলে কেন তো রক্ষা রে, ও তো তোমাদের ঘর থেকে বেরোতে দেবে না, ভোট দেবে না।
বলে কেন রক্ষা রে, ঘর থেকে বেরোতে দেবে না, ভোট দেবে না।
উনি বলছেন আমি জানি না ওরা রক্ষা কিনা, তবে আমি তাদের কাছে নিরাপদ।
উনি বলছেন আমি জানি না ওরা রক্ষা কিনা, আমি তাদের কাছে নিরাপদ।
তাহলে কি বোঝা গেল, যারা বিশ্ববিদ্যালয় পড়ে তাদের টকবগা চেহারা, তারা সুন্দর তারুণ্যের দীপ্ত লোক, তাদের কাছে যদি একজন ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমাদের কাছে সমগ্র বাংলাদেশের নারী সমাজ একমাত্র নিরাপদ ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
তাহলে কি বোঝা গেল? যারা বিশ্ববিদ্যালয় পড়ে চেহারা, সুন্দর তারুণ্যের দীপ্ত লোক, তাদের কাছে একজন ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমাদের কাছে সমগ্র বাংলাদেশের নারী সমাজ একমাত্র নিরাপদ ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন সাংবাদিক সম্মেলনের প্রকাশ্যে সমস্ত সাংবাদিকদের সামনে তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায়, তারপর বলছে দেশে এত দুর্নীতি, আমার যে পিয়ন সেও চারশো কোটি টাকার মালিক। শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রী ছিলেন, আপনি দুইটা অপরাধ করলেন, আপনি দুর্নীতিকে প্রশ্রয় দিলেন, আর আপনি জানেন যে আপনার পিয়ন দুর্নীতি চারশো টাকা ইনকাম করেছে, আপনি তাকে গ্রেপ্তার করেননি। মানুষ তো বলা শুরু করেছে যে আপনার পিয়ন যে চারশো টাকার মালিক হয়, আপনি কত হাজার কোটি টাকার মালিক। সংগ্রামী ভাই বন্ধুগণ, বাংলাদেশের সম্পদের কোনো অভাব নেই, বাংলাদেশের অভাব সৎ নেতৃত্বের। যারা দেশ চালায় তারা দুর্নীতিবাজ, তারা শুধু ক্ষমতায় গিয়ে সম্পদের পাহাড় গড়ে। আজকে শোনা যায় চব্বিশ লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। এই টাকা যদি বিদেশে পাচার না হতো, বাংলাদেশ সিঙ্গাপুর নয়, কয়েকটা সিঙ্গাপুরের মতো দেশ উন্নত হতে পারত। আমাদের দেশের ছেলেরা গরিব পিতা জায়গা জমি বিক্রি করে বিদেশে চাকরি করতে যায়, যাওয়ার পথে নৌকায় ডুবে অনেকে মারা যায়। এই টাকা এই দেশে ব্যবহার করা হতো, বিদেশের লোকরাই আমার দেশে চাকরি করতে আসতো, আমার দেশে কোনো বেকার সমস্যা থাকতো না। তাহলে বোঝা গেল এত টাকা যখন পাচার হয়, দেশের সম্পদের অভাব নেই, দেশের অভাব সব নেতৃত্বের। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা প্রতিষ্ঠা লগ্ন থেকেই একটাই দাবি করে আসছে, আমরা আল্লাহর আইন চাই এবং সৎ লোকের শাসন চাই। বেগম যে নেতৃত্বে ক্ষমতায় ছিল, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দুইজন মন্ত্রী ছিলেন।
বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে দুইজন মন্ত্রী ছিলেন, আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়।
আমাদের তৎকালীন আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী দুইটা মন্ত্রণালয় চালিয়েছেন, একটি কৃষি মন্ত্রণালয়, একটা শিল্প মন্ত্রণালয়। আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ উনি একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আমাদের পার্টির সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ উনি একটি মন্ত্রণালয় চালিয়েছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে কল্পকাহিনী তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে কল্পকাহিনী তৈরি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
ওনার মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর যারা ক্ষমতা ছিলেন দুই বছর সেনাবাহিনী সমর্থিত জামাত ইসলামী ছাড়া সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা করেছিল, জেলও খেটেছেন।
ওনার মন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার পর যারা ক্ষমতা ছিলেন দুই বছর সেনাবাহিনী সমর্থিত জামাত ইসলামী ছাড়া সমস্ত নেতাদের বিরুদ্ধে দুর্নীতি মামলা করেছিল, জেলও খেটেছেন।
এরপর Awami League ক্ষমতা আসার পর নেতারা গ্রেপ্তার হয়ে জেলখানায় থাকার তেরো তেরো সালে শহীদ হয়েছেন।
এরপর Awami League ক্ষমতা আসার পর নেতারা গ্রেপ্তার হয়ে জেলখানায় থাকার তেরো তেরো সালে শহীদ হয়েছেন।
এই পর্যন্ত Awami League ক্ষমতা ছিল, আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কিন্তু এই দুই মন্ত্রী মন্ত্রী থাকা অবস্থায় সরকারি কোষাগার অত সরকারি সম্পত্তির একটি টাকা আত্মসাৎ করেছে কেউ মামলা দিতে পারে নাই।
এই পর্যন্ত Awami League ক্ষমতা ছিল, আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এই দুই মন্ত্রী মন্ত্রী থাকা অবস্থায় সরকারি কোষাগার সরকারি সম্পত্তি একটি টাকা আত্মসাৎ করেছে, কেউ মামলা দিতে পারে নাই।
অতএব সেই নেতাদের দল আমরা করি, সেই নেতাদের আমরা কর্মী।
অতএব সেই নেতাদের দল আমরা করি, সেই নেতাদের আমরা কর্মী।
অতএব আমরা মানুষ দেশের জনগণ আস্থা রাখতে পারেন, ওই নেতাদের কর্মী যে দলের কর্মী সেই দলের লোক জনগণের সেবা করার সুযোগ পায়।
অতএব আমরা মানুষ দেশের জনগণ আস্থা রাখতে পারেন, ওই নেতাদের কর্মী যে দলের কর্মী সেই দলের লোক সেবা করার সুযোগ পায়।
আমরা জনগণ একটি টাকা আত্মসাৎ করবো না ইনশাআল্লাহ।
আমরা জনগণ একটি টাকা আত্মসাৎ করবো না ইনশাআল্লাহ।
আপনাদের এই আপনাদের আমাদের প্রার্থী, আপনাদের এই মোবারক হোসেন প্রার্থী, আপনাদের সামনে আমি বলতে চাই, উনি যদি আপনাদের দায়িত্ব পান, জনগণের দায়িত্ব পান, সম্পদ জনগণের জন্যই ব্যয় করবেন, ওনার পেটে একটি টাকা হারামের টাকা ঢুকবে না ইনশাআল্লাহ।
আপনাদের এই আমাদের প্রার্থী, আপনাদের মোবারক হোসেন প্রার্থী, আপনাদের সামনে বলতে চাই, উনি যদি আপনাদের দায়িত্ব পান, জনগণের দায়িত্ব পান, সম্পদ জনগণের জন্যই ব্যয় করবেন, ওনার পেটে একটি টাকা হারামের টাকা ঢুকবে না ইনশাআল্লাহ।
আপনারা তার জন্য কাজ করবেন।
আপনারা তার জন্য কাজ করবেন।
আমি তাই বলছি, জামাত ইসলামী আজকে যে পজিটিভ কথা নিয়ে, ইতিবাচক কথা নিয়ে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জনগণ এটাকেই গ্রহণ করছে।
আমি তাই বলছি, জামাত ইসলামী আজকে যে পজিটিভ কথা নিয়ে, ইতিবাচক কথা নিয়ে যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, জনগণ এটাকেই গ্রহণ করছে।
অন্য দল তাদের বলার কিছুই নেই, তারা শুধু গালিগালাজ করেই দিন সময় নষ্ট করছে, কারণ তাদের বলার করার কিচ্ছু নেই।
অন্য দল তাদের বলার কিছুই নেই, তারা শুধু গালিগালাজ করে দিন সময় নষ্ট করছে, কারণ তাদের বলার কিচ্ছু নেই।
কারণ মানুষ নৌকা দেখেছে, মানুষ লাঙ্গল দেখেছে, মানুষ ধানের শীষ দেখেছে, তারা কি দিতে পেরেছে মানুষ জানে।
কারণ মানুষ নৌকা দেখেছে, মানুষ লাঙ্গল দেখেছে, মানুষ ধানের শীষ দেখেছে, তারা কি দিতে পেরেছে মানুষ জানে।
মানুষ দেখে নেই শুধু দাঁড়িপাল্লা।
মানুষ দেখে নেই শুধু দাঁড়িপাল্লা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দাঁড়িপাল্লা জয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ।
আজকে একাত্তরে বুলি দিয়ে মানুষকে ভুলাতে পারবেন না।
আজকে একাত্তরে গুলি দিয়ে মানুষকে ভোলাতে পারবেন না।
ঢাকা বিশ্ববিদ্যালয় দামাল ছেলেরা প্রমাণ করেছে রাজাকার তকমা দিয়ে কাউকে দমন করা যায় না।
ঢাকা বিশ্ববিদ্যালয় করেছে, রাজাকার তকমা দিয়ে কাউকে দমন করা যায় না।
বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণের দল, জনগণকে দুঃখে কষ্টে ফেলে বিদেশে পালিয়ে দিয়ে আরামে বসবাস করার দল নয়।
বাংলাদেশ জামাত ইসলামী এদেশের জনগণের দল, জনগণকে দুঃখে কষ্টে ফেলে বিদেশে পালিয়ে বসবাস করার দল নয়।
Jamaat-e Islami কোন নেতা বিদেশে পালিয়ে যান নাই, আমাদের নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
জামাত ইসলামী পালিয়ে যান নাই, আমাদের তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
এরপর আমার দায়িত্ব আসে বাংলাদেশ জামাত ইসলামীর।
এরপর আমার দায়িত্ব আছে বাংলাদেশ জামাত ইসলামী।
আপনারা সবাই জানেন, তখন মীর কাসিম আলী সাহেব আমেরিকায় ছিলেন, কোনো অফিসিয়াল কাজে অনেকে পরামর্শ দিয়েছিলেন, কাসেম সাহেব আপনি দেশে আসবেন না, নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো ফাঁসির আয়োজন চলছে, ফাঁসি দেওয়া হবে, আপনি আসলে আপনাকে ফাঁসি দেওয়া হবে।
আপনারা সবাই জানেন, তখন মীর কাসিম আলী সাহেব আমেরিকায় ছিলেন, ওনার অফিসিয়াল কাজে অনেকে পরামর্শ দিয়েছিলেন, কাসেম সাহেব আপনি দেশে আসবেন না, নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো ফাঁসির আয়োজন ফাঁসি দেওয়া হবে, আপনি আসলে আপনাকে ফাঁসি দেওয়া হবে।
উনি বলছেন কেন?
উনি বলছেন কেন?
আমি অনেক ব্যাংক করেছি, আমি বিশা ট্রাস্ট করেছি, হাজার হাজার বেকার যুবকদের চাকরি দিয়েছি, হাজার হাজার লোকরা বিনা অল্প পয়সায় চিকিৎসার সুবিধা পাচ্ছে।
আমি অনেক ব্যাংক করেছি, আমি রিসার্চ ট্রাস্ট করেছি, হাজার হাজার বেকার যুবকদের চাকরি দিয়েছি, হাজার হাজার লোকরা বিনা অল্প পয়সায় চিকিৎসা সুবিধা পাচ্ছে।
এটাই যদি আমার অপরাধ হয় আমি দেশে যাব।
এটাই যদি অপরাধ হয় আমি দেশে যাব, আজরাইল আমেরিকাও যেতে পারবে, বাংলাদেশেও থাকতে পারবে।
আজরাইল আমেরিকাও যেতে পারবে, বাংলাদেশেও থাকতে পারবে। উনি বীরের বেশে এসেছেন, কারাগারে বিক্ষিপ্ত হয়েছেন, ফাঁসি হয়েছে, কার্যকর হয়েছে।
উনি বীরের দেশে এসেছেন, কারাগারে বিক্ষিপ্ত হয়েছেন, ফাঁসি হয়েছে, কার্যকর হয়েছে।
কেন?
কেন?
উনি মানুষকে ভয় পান, আল্লাহকে ভয় পান।
মানুষকে ভয় পান, আল্লাহকে ভয় পান।
এই জন্য মনে করেছেন যে জনগণ, আমি তাদের উপকার করি, কাজ করি, তাদেরকে ফেলে দিয়ে আমি আরামায়েশে আমেরিকায় থাকতে পারি না।
এই জন্য মনে করছেন যে জনগণ, আমি তাদের উপকার করি, কাজ করি, তাদেরকে ফেলে দিয়ে আমি আরামায়েশে আমেরিকা থাকতে পারি না।
সত্যিকার অর্থে বাংলাদেশ জামাত ইসলামী জনগণের দল।
সত্যিকার অর্থে বাংলাদেশ জামাত ইসলামী জনগণের দল।
আজকে যারা কথায় কথায় দেশপ্রেমিক দল বলে, যারা কথায় কথায় স্বাধীনতার পক্ষের শক্তি বলে, আপনারা আজকে দেখুন তো, যারা আমাদেরকে রাজাকার আলবদর বলা হয়, ছাত্র শিবিরকে রক্ষাটা বলা হয়, আর যারা স্বাধীনতার পক্ষে দেশ স্বাধীন করেছে, আজকে তারা কোথায়?
আজকে যারা কথায় কথায় দেশপ্রেমিক দল বলে, যারা কথায় কথায় স্বাধীনতার পক্ষের শক্তি বলে, আপনারা আজকে দেখুন তো, যারা আমাদেরকে রাজাকার বলা হয়, ছাত্র শিবিরের রক্ষা বলা হয়, আর যারা স্বাধীনতার পক্ষে দেশ স্বাধীন করেছে, আজকে তারা কোথায়?
তারা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
তারা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
স্বাধীনতার পক্ষের শক্তি দেশ ছেড়ে পালাতে পারে না, স্বাধীনতার পক্ষের শক্তি জনগণকে ফেলে পালাতে পারে না।
স্বাধীনতার পক্ষে শক্তি দেশ ছেড়ে পালাতে পারে না, স্বাধীনতার পক্ষে শক্তি জনগণকে ফেলে পালাতে পারে না।
বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার পক্ষেই শুধু নয়, আঠারো কোটি মানুষের মণিকোঠে স্থান পেয়েছে।
বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতার পক্ষেই শুধু নয়, আঠারো কোটি মানুষের স্থান পেয়েছে।
আমরা পালাই না, তারা পালিয়ে গিয়েছে।
আমরা পালাই না, তারা পালিয়ে গিয়েছে।
উনি বলতেন কথায় কথায়, শেখের বেটি পালায় না।
উনি বলতেন কথায় কথা, শেখের বেটি পালায় না।
এখন প্রশ্ন করতে ইচ্ছা করে, কার বেটি পালিয়েছে?
এখন প্রশ্ন করতে ইচ্ছা করে কার বেটি পালিয়েছে?
আপনি কি শেখের বেটি নন?
আপনি কি শেখের বেটি নন?
কথা বলা যায়, কিন্তু কথা রক্ষা করা যায় না।
কথা বলা যায়, কিন্তু কথা রক্ষা করা যায় না।
আজকে কোন দেশে পালিয়েছে?
কোন দেশে পালিয়েছে?
আমাদের বাংলাদেশ চারপাশে, এক পাশে বঙ্গোপসাগর, তিন পাশে আমাদের ভারত দ্বারা পরিবেষ্টিত।
আমাদের বাংলাদেশ চারপাশে এক পাশে বঙ্গোপসাগর, তিন পাশে আমাদের ভারত দ্বারা পরিবেষ্টিত।
আমার সেনাবাহিনী কি জন্য?
আমার সেনাবাহিনী কি জন্য?
আমার সেনাবাহিনী দেশ রক্ষা করার জন্য।
আমার সেনাবাহিনী দেশ রক্ষা করার জন্য।
সীমান্তের আক্রমণ হলে প্রতিহত করা হবে।
সীমান্তের আক্রমণ প্রতিহত করা হবে।
আমার দেশকে আক্রমণ করতে পারে?
আমার দেশকে আক্রমণ করতে পারে, আমার দেশ ভারতকে আক্রমণ করতে পারে।
আমার দেশ ভারতকে আক্রমণ করতে পারে। সে আক্রমণকারী দেশ ভারত, যারা এই দেশ থেকে পালিয়ে আশ্রয় নেয়, তারা কোনো সময় স্বাধীনতার পক্ষে শক্তি হতে পারে না।
সে আক্রমণকারী দেশ ভারত, যারা এই দেশ থেকে পালিয়ে আশ্রয় নেয়, তারা কোনো সময় স্বাধীনতার পক্ষে শক্তি হতে পারে না।
সংগ্রামী ভাই বন্ধুগণ, তাই আমরা দীপ্তকণ্ঠে বলতে চাই, এদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের দেশের জনগণের গণতন্ত্র, সীমানা রক্ষা, ইমান রক্ষা যদি কেউ করতে চায়, Jamaat e Islami আদর্শ ইসলামী একমাত্র দেশের স্বাধীনতা, গণতন্ত্র এবং ইমান রক্ষা এবং সীমান্ত রক্ষা একমাত্র গ্যারান্টি।
সংগ্রামী ভাই বন্ধুগণ, তাই আমরা দৃষ্টিকোণে বলতে চাই, এদেশের জনগণের স্বাধীনতা সার্বভৌমত্ব, এদেশের দেশের জনগণের গণতন্ত্র, রক্ষা যদি কেউ করতে চায়, Jamaat e Islami একমাত্র দেশের স্বাধীনতা, গণতন্ত্র ইমান রক্ষা এবং সীমান্ত রক্ষা একমাত্র গ্যারান্টি।
এছাড়া কোনো আদর্শ এই দেশের জনগণকে এই গ্যারান্টি দিতে পারবে না।
এটা কোনো আদর্শ এই দেশের জনগণকে এই গ্যারান্টি দিতে পারবে না।
সংগ্রামী ভাই বন্ধুগণ, সময় এসেছে আমাদের আগামী নির্বাচন আমরা কোন পক্ষ অবলম্বন করব।
সংগ্রামী ভাই বন্ধুগণ, সময় এসেছে আমাদের আগামী নির্বাচন আমরা কোন পক্ষ অবলম্বন করব।
আমি আগেই বলেছি, চুয়ান্ন বছরে মানুষের তৈরি আইন দেখলাম, এই আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই, কারণ সেখানে মানুষ হিসেবে তৈরি করা হয় না, আল্লাহর ভয় তার মধ্যে থাকে না।
আমি আগেই বলেছি, চুয়ান্ন বছরে মানুষের তৈরি আইন দেখলাম, এই আইন দিয়ে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, কারণ সেখানে মানুষ হিসেবে তৈরি করা হয় না, আল্লাহর ভয় তার মধ্যে থাকে না, যার মধ্যে আল্লাহর ভয় থাকে না সে পুলিশ আর্মিকে ভয় করে, তাদেরকে ম্যানেজ করে করে।
যার মধ্যে আল্লাহর ভয় থাকে না, সে পুলিশ বিডি আর্মিকে ভয় করে, তাদেরকে ম্যানেজ করে দুর্নীতি করে। বাংলাদেশ Jamaat e Islami মনে করে পুলিশ বিডি আর্মিকে ম্যানেজ করতে পারলেও আমি কিয়ামতের মধ্যে আল্লাহকে ম্যানেজ করতে পারবো না।
বাংলাদেশ Jamaat e Islami মনে করে পুলিশ আর্মিকে ম্যানেজ করতে পারলেও আমি কিয়ামতের মধ্যে আল্লাহকে ম্যানেজ করতে পারবো না।
এই জন্য জামাতের লোকরা দুর্নীতি করে না।
এই জন্য জামাতের লোকরা দুর্নীতি করে না।
সেই দুই হাজার এক সাল থেকে পাঁচ ছয় সাল পর্যন্ত দুইজন মধ্যে আঠারো জন এমপি ছিলেন।
সেই দুই হাজার এক সাল থেকে পাঁচ ছয় সাল পর্যন্ত দুইজন মধ্যে আঠারো জন এমপি ছিলেন।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত তৎকালীন এমপি একজন দুর্নীতি মামলা কেউ দিতে পারে নাই।
আমি চ্যালেঞ্জ বলতে পারি, আজ পর্যন্ত তৎকালীন একজন দুর্নীতি মামলা কেউ দিতে পারে নাই।
অর্থাৎ আগামী নির্বাচন Jamaat e Islami যে দায়িত্ব পায়, আমাদের যতজন এমপি হতে পারবে একটি পয়সা দুর্নীতি করবো না ইনশাল্লাহ।
আগামী নির্বাচন Jamaat e Islami দায়িত্ব পায়, আমাদের যতজন এমপি হতে পারবে একটি পয়সা দুর্নীতি করবো না ইনশাল্লাহ।
আমরা একটা দুর্নীতি সমাজ কায়েম করব।
আমরা একটা দুর্নীতি সমাজ কায়েম করবো।
আজকে বত্রিশ তেত্রিশ লক্ষ লোক বেকার যুবক, আমরা দায়িত্ব করে দুই নম্বর কাজ করব।
আজকে বত্রিশ তেত্রিশ লক্ষ লোক বেকার যুবক, আমরা দায়িত্ব দুই নম্বর কাজ করব।
মুসলিমদের বিরানব্বই ভাগ মুসলমান, আমরা জাকাতের আইন চালু করব।
মুসলিমদের এক মুসলমান, আমরা জাকাতের আইন চালু করব।
অর্থনীতি বলেন, বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে যে টাকা জমা আছে, যদি জাকাত আদায় করা যায়, বছরে পঞ্চাশ হাজার কোটি টাকা জাকাত আদায় করা সম্ভব।
অর্থনীতি বলেন, বাংলাদেশ বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে যে টাকা জমা আছে, যদি জাকাত আদায় করা যায় বছরে পঞ্চাশ হাজার আদায় করা সম্ভব।
এই জাকাত কার জন্য ব্যয় করা হবে?
এই জাকাত কার জন্য ব্যয় করা হবে?
ফকির, গরিব, মিসকিন, অসহায় মানুষদের হবে।
ফকির, গরিব, অসহায় মানুষদের হবে।
অতএব এই টাকা জাকাত আদায় করা যায়, আমার ধারণা তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে কোন দারিদ্র লোক থাকবে না, জাকাত না খাওয়ার লোক কেউ থাকবে না ইনশাআল্লাহ।
এই জাকাত আদায় করা যায়, আমার ধারণা তিন থেকে পাঁচ বছরের মধ্যে বাংলাদেশে কোনো দারিদ্র লোক থাকবে না, কেউ থাকবে না ইনশাআল্লাহ।
কিন্তু কথায় একটা সুখে থাকতে বুদ্ধি কিলায়, আমরা সুখ চাই না, আমাদেরকে ভুলিয়ে রাখা হয়েছে বিভিন্নভাবে।
কথায় একটা সুখে থাকতে বুদ্ধি কিলায়, আমরা সুখ চাই না, আমাদের ভুলিয়ে রাখা হয়েছে বিভিন্ন ভাবে।
এই জন্য ভাই সাহেব আপনারা জাগ্রত হন।
এই জন্য হয়তো আপনারা জাগ্রত হোক।
আজকে জামাত যখন সামনে এগিয়ে যাচ্ছে, ওই বস্তা বাঁধা কিছু বুদ্ধিজীবী তারা আজকে ছড়াচ্ছে এরা নারী বিদ্বেষী, নারীদেরকে ঘর থেকে বেরোতে দেবে না।
আজকে জামাত যখন সামনে এগিয়ে যাচ্ছে, ওই বস্তাবাজার কিছু বুদ্ধিজীবী ছড়াচ্ছে, এরা নারী বিদ্বেষী, নারীকে ঘর থেকে বেরোতে দেবে না।
আমি স্পষ্ট বলতে চাই, বেশি ইতিহাস বলবো না।
আমি স্পষ্ট বলতে চাই, বেশি ইতিহাস বলবো না।
আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ।
আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রমাণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি টিভিতে দেখলাম নির্বাচনের পর একজন টিভি ফটোগ্রাফার এক ছাত্রীকে জিজ্ঞেস করছে, তুমি কাকে ভোট দিয়েছো?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি টিভিতে দেখলাম নির্বাচনের পর একজন টিভি ফটোগ্রাফার এক ছাত্রীকে জিজ্ঞেস করছে, তুমি কাকে ভোট দিয়েছো?
ও বলে ইসলামী ছাত্র শিবিরকে।
ও বলে ইসলামী ছাত্র শিবিরকে।
বলে কেন তো রক্ষা রে, ও তো তোমাদের ঘর থেকে বেরোতে দেবে না, পড়তে দেবে না।
বলে কেন রক্ষা রে, তোমাদের ঘর থেকে বেরোতে দেবে না, পড়তে দেবে না।
উনি বলছেন আমি জানি না ওরা রক্ষা রে কিনা, তবে আমি তাদের কাছে নিরাপদ।
উনি বলছেন আমি জানি না ওরা রক্ষা কিনা, তবে আমি তাদের কাছে নিরাপদ।
তাহলে কি বোঝা গেল, যারা বিশ্ববিদ্যালয় পড়ে তাদের টকবগা চেহারা, তারা সুন্দর তারুণ্যের দীপ্ত লোক, তাদের কাছে যদি একজন ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমাদের কাছে সমগ্র বাংলাদেশের নারী সমাজ একমাত্র নিরাপদ ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
তাহলে কি বোঝা গেল, যারা বিশ্ববিদ্যালয় পড়ে চেহারা, সুন্দর তারুণ্যের দীপ্ত লোক, তাদের কাছে একজন ছাত্রী নিরাপদ থাকতে পারে, তাদের মুরব্বী আমাদের কাছে সমগ্র বাংলাদেশের নারী সমাজ একমাত্র নিরাপদ ভোগ করতে পারবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের বিরুদ্ধে অপরাধ চালানো হয় যে আমরা হিন্দুরা, আমরা ক্ষমতা হিন্দুদেরকে কচুকাটা করব, জোর করে মুসলমান বানাবো, প্রশ্নই আসে না।
ভাই বন্ধুগণ, আমাদের চালানো হয় আমরা হিন্দুরা, আমরা ক্ষমতা হিন্দুদের কচুকাটা করব, জোর করে মুসলমান বানাবো, প্রশ্নই আসে না।
একটু ফিরে যান দুই বছর আগের কথা, যখন শেখ Hasina ক্ষমতায় ছিল, প্রায় দুর্গাপূজার সময় মূর্তি ভাঙা হতো, দুর্গাপূজা হামলা করা হতো, আর দোষ দিয়েছে ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীদেরকে, আমাদের গ্রেফতার করা হতো।
একটু ফিরে যান আগের কথা, যখন শেখ Hasina ক্ষমতায় ছিল, প্রায় দুর্গাপূজার সময় মূর্তি ভাঙা হতো, দুর্গাপূজা হামলা করা হতো, আর ছাত্র জামাত ইসলামীদেরকে আমাদের গ্রেফতার করা হতো।
এখন বলুন তো দু হাজার পঁচিশ সালে যে দুর্গাপূজা হলো, পত্রিকা তন্ন তন্ন করে খুঁজে পাবেন না কোনো মন্দিরে হামলা করা হয়েছে, হয় নাই।
এখন বলুন তো দু হাজার পঁচিশ সালে দুর্গাপূজা হলো, পত্রিকা করে খুঁজে পাবেন না কোনো মন্দিরে হামলা করা হয়েছে, হয় নাই।
যদি জামাত শিবির হামলা করতো, এখন তো জামাত শিবির অনুকূল পরিবেশ, ভাঙলো না কেন?
যদি জামাত শিবির হামলা করতো, এখন তো জামাত শিবির অনুকূল পরিবেশ, ভাঙলো না কেন?
তার মানে যারা দুর্গাপূজা হামলা করেছিল তারা আজকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
তার মানে যারা দুর্গাপূজা হামলা করেছিল পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে।
অতএব হিন্দু ভাইরা সবচেয়ে নিরাপদ, অমুসলিমরা সবচেয়ে নিরাপদ জামাত ইসলামীর কাছে, অর্থাৎ ইসলামী আদর্শের কাছে।
হিন্দু ভাইরা সবচেয়ে নিরাপদ, মুসলিমরা সবচেয়ে নিরাপদ। জামাত ইসলামীর কাছে, অর্থাৎ ইসলামী আদর্শের কাছে।
এটা আপনাদের ভয়ের কোনো চিন্তা নাই, আপনারা নিশ্চিন্ত আমাদের দিকে এগিয়ে আসতে পারেন।
আপনাদের ভয়ের কোনো চিন্তা নাই, আপনারা নিশ্চিন্ত আমাদের দিকে এগিয়ে আসতে পারেন।
আমাদের ইসলাম ধর্ম শিক্ষা দেয়, যার যার ধর্ম সে পালন করবে, এখানে বাধা দেওয়ার কিচ্ছু নেই।
আমাদের ইসলাম ধর্ম শিক্ষা দেয়, যার যার ধর্ম সে পালন করবে, এখানে বাধা দেওয়ার কিচ্ছু নেই।
আমাদের আমির জামাত চব্বিশ সালে পাঁচই আগস্টের পরে যত পূজা মণ্ডপ ছিল নির্দেশ দিয়েছেন কর্মীদেরকে, আপনারা পাহারা দেবেন তাদের কেউ কে হামলা করতে না পারে।
আমাদের আমির জামাত চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে যত ছিল দিয়েছে কর্মীদেরকে, আপনারা পাহারা দেবেন তাদের কেউ হামলা করতে না পারে।
জামাত ইসলাম জামাত এটাই একটা সৌন্দর্য, এটাই আমাদের সৌন্দর্য।
জামাত এটাই একটা সৌন্দর্য, এটাই আমাদের সৌন্দর্য।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, আজকে বাংলাদেশের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করা হচ্ছে, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করা হচ্ছে।
ভাই বন্ধুগণ, আমি শেষ কথা বলতে চাই, আজকে বাংলাদেশের ষড়যন্ত্র করা হচ্ছে, নির্বাচন করার ষড়যন্ত্র করা হচ্ছে।
আমরা দাবি করেছিলাম জুলাই ঐক্যমতে আমরা সবাই স্বাক্ষর করেছি।
আমরা দাবি করেছিলাম জুলাই সবাই স্বাক্ষর করেছি, এই স্বাক্ষরটা দেওয়ার পরে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট প্রয়োজন।
এই স্বাক্ষরটা দেওয়ার পরে আইনি ভিত্তি দেওয়ার জন্য গণভোট প্রয়োজন। আর গণভোটটা আমরা সবাই রাজি হয়েছি, বাধ্য হোক ইচ্ছায় হোক, কিন্তু আমরা বলেছিলাম যে বহুদিন পর নির্বাচন আয়োজন করা হচ্ছে, ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রথমার্ধে এই নির্বাচনকে একটি করাই দরকার, গণভোট সামনে নিয়ে আসার দরকার।
গণভোট সবাই রাজি হয়েছি, বাধ্য হোক ইচ্ছায় হোক, কিন্তু আমরা বলেছিলাম বহুদিন নির্বাচন আয়োজন করা হচ্ছে, ছাব্বিশ সালে ফেব্রুয়ারি প্রথমার্ধে এই নির্বাচনকে একটি করাই দরকার, গণভোট সামনে নিয়ে আসার দরকার।
কিন্তু কেন কেন কারণে হোক আজকে গণভোট নির্বাচন একসাথে করা হচ্ছে, এর মাধ্যমে বিশৃঙ্খলা আশঙ্কা মনে করি।
কিন্তু কেন কারণে হোক গণভোট নির্বাচন একসাথে করা হচ্ছে, এর মাধ্যমে বিশৃঙ্খলা আশঙ্কা মনে করি।
এই বিশৃঙ্খলা যদি হয়, এ দায় দায়িত্ব বর্তমান সরকারকেই বহন করতে হবে।
এই বিশৃঙ্খলা যদি হয়, এই দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
আমরা মনে করি এখন সময় আছে, আপনার গণভোটের আয়োজন করুন, এটা আইনি ভিত্তি দেওয়া শুরু হোক, এরপরে আমরা জাতীয় নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে করবো ইনশাল্লাহ।
আমরা মনে করি এখন সময় আছে, আপনার গণভোটের আয়োজন করুন, এটা আইনি ভিত্তিতে শুরু হোক, এরপর আমরা নির্বাচন ফেব্রুয়ারি প্রথমার্ধে করবো ইনশাল্লাহ।
আমাদের যদি অপপ্রচার করানো হয়, আমরা নাকি নির্বাচন চাচ্ছি না।
অপপ্রচার করানো হয়, আমরা নাকি নির্বাচন চাচ্ছি না।
নির্বাচন চাচ্ছে না কারা?
নির্বাচন চাচ্ছে না কারা?
নির্বাচন যারা চায় তারা গোলমাল করে না, যারা নির্বাচন চায় না তারাই গোলমাল করে।
নির্বাচন যারা চায় তারা করে না, যারা নির্বাচন চায় না তারাই গোলমাল করে।
আজকে কিশিয়ারের মধ্যে কি লক্ষ্মীপুর, পাবনা বিভিন্ন জায়গায় কারা হামলা করছে, এই হামলার মাধ্যমে পরিবেশ ঘোলাটে করা হচ্ছে, এর মাধ্যমে নির্বাচনের বাইরে দশটি নেওয়া যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
আজকে কিশিয়ারের মধ্যে কি লক্ষ্মীপুর বিভিন্ন জায়গায় কারা হামলা করছে, এই হামলার মাধ্যমে পরিবেশ ঘোলাটে করা হচ্ছে, এর মাধ্যমে নির্বাচন বাইরে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
আমরা জীবন থাকতে যে নির্বাচনের পদ্ধতি জানতে পেরেছি, আমরা কারোর কাছে নথি স্বীকার করব না।
আমরা জীবন থাকতে যে নির্বাচনের পদ্ধতি জানতে পেরেছি, আমরা কারোর কাছে নথি স্বীকার করবো না।
অবশ্যই অবশ্যই নির্বাচন হবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই নির্বাচন হবে ইনশাল্লাহ।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি তাই বলতে চাই যে গণতন্ত্রের পথে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমি তাই বলতে চাই যে গণতন্ত্রের পথে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।
এই গণতন্ত্রকে সুসংহ করতে হয়, স্থায়ী করতে হয়, নির্বিঘ্নে চলতে হয়।
এই গণতন্ত্রকে সুসংগঠিত করতে হয়, স্থায়ী করতে হয়, নির্বিঘ্নে চলতে হয়।
তাই বাংলাদেশের জনগণকে পরিবারতন্ত্র থেকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে।
বাংলাদেশের জনগণকে পরিবারতন্ত্র থেকে পরিবারতন্ত্র থেকে বেরিয়ে আসতে হবে।
এই পরিবার পরিবারতন্ত্রের রাজনীতি গণতন্ত্রের পথে সবচেয়ে বড় বাধা।
এই পরিবার পরিবারতন্ত্রের রাজনীতি গণতন্ত্রের সবচেয়ে বড় এই যে পরিবারতন্ত্র থেকে রাজনীতি বেরিয়ে এসে জনগণের শাসন কায়েম করতে হবে, জনগণের মধ্য থেকে উত্থিত রাজনীতি চালাতে হবে, তাই দেশ গণতন্ত্র শুরু করে ইনশাআল্লাহ।
এই জন্য পরিবারতন্ত্র থেকে রাজনীতিকে বেরিয়ে এসে জনগণের শাসন কায়েম করতে হবে, জনগণের মধ্য থেকে উত্থিত রাজনীতির দ্বারা দেশকে চালাতে হবে। তাই দেশ গণতন্ত্রের অগ্রযাত্রা শুরু করে ইনশাল্লাহ। আসুন আমরা সেই লক্ষ্যে মোবারক ভাইকে আপনাদের সামনে আমি হাজির করতে চাই জামাতের পক্ষ থেকে।
সেই লক্ষ্যে মোবারক ভাইকে আপনাদের সামনে আমি হাজির করতে চাই জামাতের পক্ষ থেকে।
আপনারা সবাই মিলে তার পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ।
আপনারা সবাই মিলে তার পক্ষে কাজ করবেন ইনশাআল্লাহ।
আপনারাই ভোট দিলে উনি জয়লাভ করতে পারবেন না।
আপনারা এই ভোট দিলে জয়লাভ করতে পারবেন না।
আপনাদের বাইরে অনেক লোক পড়ে আছে, তাই আমি আপনাদেরকে দায়িত্ব দিতে চাই।
আপনাদের বাইরে অনেক লোক পড়ে আছে, আপনাদের দায়িত্ব দিতে চাই।
আপনারা এখান থেকে বেরিয়ে গিয়ে প্রতিনিয়ত প্রত্যেক পাড়ায় মহল্লায় প্রত্যেকটি ভোটারের কাছে যাবেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন দাঁড়িপাল্লা একটিবার ভোট দেওয়ার জন্য।
আপনি এখান থেকে বেরিয়ে গিয়ে প্রতিনিয়ত প্রত্যেক পাড়ায় মহল্লায় প্রত্যেকটি ভোটারের কাছে যাবেন, তাদেরকে রিকোয়েস্ট করবেন দাঁড়িপাল্লা একটিবার ভোট দেওয়ার জন্য।
সবাইকে পরীক্ষা করেছেন, আমাদেরকে পরীক্ষা করেন নাই।
সবাইকে পরীক্ষা করেছেন, আমাদেরকে পরীক্ষা করেন নাই।
আপনারা পরীক্ষা না করে ফেল করলাম কোথায়?
আপনারা পরীক্ষা না করে ফেল করলাম কোথায়?
পরীক্ষা করেন, যদি আমরা ফেল করি আগামী নির্বাচনে আপনারা আমাদের ভোট দেবেন না।
পরীক্ষা করেন, যদি আমরা ফেল করি আগামী নির্বাচন আপনারা আমাদের ভোট দেবেন না, যাকে পছন্দ ভোট দেবেন, একটিবার পরীক্ষার সুযোগ দেন আমাদেরকে।
যাকে পছন্দ ভোট দেবেন, একটিবার পরীক্ষার সুযোগ দেন আমাদেরকে। এই জন্য আপনারা পাড়ায় মহল্লায় সব জায়গায় নারী পুরুষ হিন্দু মুসলমান সবার কাছে দাঁড়িপাল্লা পক্ষে স্লোগান দেন, দাঁড়িপাকের আওয়াজ তুলুন এবং দাঁড়িপাল্লাতে গণজোয়ার সৃষ্টি করুন।
এই জন্য সব জায়গায় নারী পুরুষ হিন্দু মুসলমান সবার কাছে দাঁড়িপাল্লা পক্ষে স্লোগান দেন, দাঁড়িপাল্লার আওয়াজ তুলুন এবং দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টি করুন।
ইনশাল্লাহ এই গণজোয়ার সৃষ্টি হয়।
ইনশাআল্লাহ সৃষ্টি হয়।
আমার দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কাকে কেউ প্রতিযোগিতা আসতে পারে এরকম কোনো কারো শক্তি নাই ইনশাল্লাহ।
আমার দৃঢ় বিশ্বাস আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কাকে কেউ আসতে পারে এরকম কোনো কারো শক্তি নাই ইনশাআল্লাহ।
আজকে তারা পরাজয় দেখে এখন আবল তল বলা শুরু করেছে।
আজকে তারা পরাজয় দেখে এখন আবল বলা শুরু করেছে।
আপনারা গণতন্ত্রের পরিবেশ নষ্ট করবেন না।
আপনার গণতন্ত্রের পরিবেশ নষ্ট করবেন না।
অনেক রক্তের বিনিময়ে ছাত্র যুবকদের শাহাদতের মধ্য দিয়ে এই পথ মাড়িয়ে আমরা আজকে এখানে এসেছি।
অনেক রক্তের বিনিময়ে ছাত্র যুবকদের শাহাদতের মধ্য দিয়ে এই পথ মানিয়ে আমরা আজকে এখানে এসেছি।
আমরা পিছের দিকে ফিরে যেতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই।
আমরা পিছনের দিকে ফিরে যেতে চাই না, আমরা সামনে এগিয়ে যেতে চাই।
আসুন আমরা আঠারো কোটি মানুষকে, ছত্রিশ কোটি মানুষের হাত এক করে বাংলাদেশ উন্নয়নের দিকে সন্ত্রাস মুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন মুক্ত একটা সুন্দর নতুন বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যায়।
আসুন আমরা আঠারো কোটি মানুষকে, ছত্রিশ কোটি মানুষের হাত এক করে বাংলাদেশ উন্নয়নের দিকে সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন মুক্ত একটা সুন্দর নতুন বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যায়।
পরিশেষে দাঁড়িপাল্লা মার্কায় মোবারক ভাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
পরিশেষে দাঁড়িপাল্লা মার্কায় ভাইকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।